আমাদের গ্রাম বাংলার স্বাদের এই তরকারি অনেকের খুব পছন্দের। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব পোয়া মাছ টমেটো আলু দিয়ে। আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলোতে সামান্য পরিমাণ হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর লেবুর রস ব্যবহার করেছি যেন মাছের বাজে গন্ধটা চলে যায়। তারপরে আমি অল্প আঁচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে ছোট্ট একটা টিপস বলছি, পোয়া মাছটা যেহেতু সাগরের মাছ এজন্য বেশি আঁচে ভাজলে শক্ত হয়ে যায়, তাই অল্প আঁচে ভাজাই ভালো। এরপর মাছ ভাজা তেলেই সামান্য মরিচ, লবণ দিয়ে আলুটা ভেজে নিব। আলুটা ভেজে নিলে একটু শক্ত শক্ত থাকে, খেতেও তরকারি ভালো লাগে। একই ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। হালকা পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিব আদা রসুন পেস্ট। যখন কাঁচা স্মেলটা চলে যাবে আদা রসুনের, তখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। যখন এরকম তেল ভেসে আসবে তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব কিউব করে কাটা টমেটোগুলো দিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষাবো। যখন টমেটোটা এরকম নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ছোট্ট আরেকটা টিপস বলছি, টমেটো আগে ভেজে নিলে তরকারির টক স্বাদটা আরও বাড়ে। এখন দিয়ে দিব পরিমাণ মতো তরকারির ঝোল। তারপর ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট হাই আঁচে রান্না করব। যখন এরকম বলক চলে আসবে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পোয়া মাছগুলো দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব যেন মাছটা ভেঙে না যায়। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনারা টমেটো বেশি দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করেন নাকি কম টমেটোতে? তারপর এর মধ্যে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট রান্না করব। যখন ঝোলটা এরকম ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখানে আরও একটা ছোট্ট টিপস বলি, শেষে এক চিমটি ভাজা জিরার গুঁড়া আর সাথে যদি ধনিয়া পাতা কুচি দেন তাহলে ঝোলের ঘ্রাণটা একেবারে অন্যরকম হয়ে যাবে। উফ, কি সুন্দর ফ্লেভার, দারুণ গন্ধ ছড়াচ্ছে। গরম ভাতের সাথে পোয়া মাছ টমেটো আলুর ঝোল একেবারে জম জমে যাবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। জীবনের রান্নাটা যদি ধৈর্য আর মশলার মতো সুন্দরভাবে কষাতে পারেন, তবেই স্বাদটা সবসময় মিষ্টি হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওর সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।